আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লোকসভা নির্বাচন, লোকসভা জেনারেল ইলেকশন দু হাজার চব্বিশ, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ current affair current affair topics, ঠিক আছে, বা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স দুটোই হবে আমাদের। আচ্ছা, আমাদের চলো শুরু করা যাক। এখান থেকে আমাদের যে সমস্ত টপিক রয়েছে, অর্থাৎ আমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচন, আগামী পরীক্ষার ক্ষেত্রে আগামী যেসব পরীক্ষা রয়েছে ডাব্লিউবিসিএস, কেপি বা যে কোনো যাই রয়েছে না কেন, এসএসসি, জিডি, সব সবার ক্ষেত্রে আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। চলো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, অর্থাৎ এর আগে দু হাজার উনিশে আমাদের লোকসভা নির্বাচন হয়েছিল, এরপরের নির্বাচন হচ্ছে দু হাজার চব্বিশ নির্বাচন। এটা হচ্ছে দু হাজার উনিশে যে নির্বাচনটা হয়েছিল সেটা হচ্ছে সতেরোতম নির্বাচন, অর্থাৎ সেভেন্টিন্থ। এটা রয়েছে এইটিনথ লোকসভা নির্বাচন, হচ্ছে আঠারোতম লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন চলবে বা কিছু আমাদের চলছে আর কি, এবং চলবে উনিশে এপ্রিল থেকে আমাদের ফার্স্ট জুন। টোটাল আমাদের লোকসভা নির্বাচনের সিট সংখ্যা রয়েছে পাঁচশো তেচল্লিশ, পাঁচশো তেচল্লিশটা সিট রয়েছে। সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে বিভিন্ন দলের প্রার্থীগুলো বা প্রার্থীরা। লোকসভা নির্বাচনের মেয়াদ হচ্ছে আমাদের লোকসভা, অর্থাৎ আমাদের যে লোকসভা মেয়াদ দু হাজার উনিশে যে লোকসভা নির্বাচন হয়েছিল তার মেয়াদ রয়েছে, কিন্তু মেয়াদ রয়েছে সিক্সটিন জুন, অর্থাৎ ষোলোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে। লোকসভা নির্বাচন আমাদের সাত দফায় সম্পন্ন হবে, অর্থাৎ সাত দফায় চলতে থাকবে, সাত দফায় হবে। আমাদের ফলাফল ঘোষণার দিন রয়েছে আমাদের ফোর্থ জুন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের চারই জুন আমাদের ফল ঘোষণা হবে। আমরা এই যে এটা আমাদের কিন্তু চুয়াল্লিশ দিন ধরে চলতে থাকবে আমাদের এটা, এবং এটা আমাদের সবচেয়ে বিশ্বের বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন। দু হাজার উনিশে আমাদের নির্বাচন হয়েছিল, তার থেকে আমাদের এবং বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন দু হাজার উনিশের পরে সবচেয়ে বড় নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, ঠিক আছে। নেক্সট রয়েছে দেখো, এই সময় লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু রাজ্যসভার নির্বাচন চলছে, অর্থাৎ স্টেট অ্যাসেম্বলি, অর্থাৎ কোথায় কোথায় চলছে? অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সিকিম এবং আসাম। এই যে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আর একটা হচ্ছে সিকিম। সরি, এখানে আসাম লেখা হয়ে গেছে, আসাম নয়, এটা হচ্ছে উড়িষ্যা, ওড়িশা।
ঠিক আছে? অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এই যে আমরা এই ইমেজটা দেখতে পাচ্ছি, অরুণাচল প্রদেশ আছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে এবং হচ্ছে সিকিম রয়েছে। এই চারটে স্টেটে রয়েছে, আমাদের আসাম কিন্তু নয়। উড়িষ্যার মধ্যে এই চারটে দফায় আমাদের যেমন লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু রাজ্যসভার নির্বাচন চলছে, অর্থাৎ স্টেট স্টেট অ্যাসেম্বলি আমাদের এই এই চারটি স্টেটের মধ্যে চলছে। লোকসভা নির্বাচন যে সাত দফায় হবে, সে সাত আমাদের ফেজে অর্থাৎ সাত দফায় সম্পন্ন হবে। প্রথম দফা রয়েছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, মানে হয়ে গেছে আমাদের। সেকেন্ড ফেজ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, থার্ড ফেজ সেভেন এপ্রিল দু হাজার চব্বিশ এবং ফোর্থ ফেজ হচ্ছে ফোর্থ ফেজ হচ্ছে বা চতুর্থ দফা হচ্ছে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, ফিফথ ফেজ বা কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ, সিক্সথ ফেজ হচ্ছে আমাদের পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং ফার্স্ট সেভেন্থ ফেজ হচ্ছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ হবে, ঠিক আছে? এবং আমাদের এই যে সপ্তম ফেজ বা সাত দফায় সম্পন্ন হওয়ার পর আমাদের রেজাল্ট ডিক্লেয়ার হবে আমাদের কিন্তু ফোর্থ জুন দু হাজার চব্বিশ, জুনের চার তারিখে আমাদের ফলাফল ঘোষণা হবে। নেক্সট দেখো, আমাদের যে সাতটি ফেজে নির্বাচন হবে দু হাজার চব্বিশে, কোথায় কতগুলো কনস্টিটিউয়েন্সি রয়েছে, কতগুলো স্টেটের মধ্যে হয়েছে। তাহলে ফার্স্ট ফেজ দেখো উনিশে এপ্রিল দু হাজার চব্বিশে ফার্স্ট ফেজ হয়েছে আমাদের একশো দুটো কনস্টিটিউয়েন্সি কেন্দ্রে, অর্থাৎ আমাদের একুশটা স্টেটের মধ্যে একশো দুটো কনস্টিটিউশন কনস্টিটিউশনসির মধ্যে আমাদের প্রথম ফেজ সম্পন্ন হয়েছে। দ্বিতীয় ফেজ হয়েছে আমাদের পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ, আমাদের তেরোটি স্টেটের মধ্যে তেরোটি স্টেটের মধ্যে উননব্বইটি কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সির মধ্যে হয়েছে। Phase number third seventh May দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে বারোটা স্টেটের মধ্যে বারোটি স্টেট রয়েছে এবং চুরানব্বইটি কনস্টিটিউয়েন্সি রয়েছে এবং এটা আমাদের সম্পন্ন হয়েছে। এরপর রয়েছে ফেজ ফোর। ফেজ ফোর রয়েছে কি যে টেন স্টেট রয়েছে এবং ছিয়ানব্বই কনস্টিটিউয়েন্সি রয়েছে। তাহলে ছিয়ানব্বইটা আমাদের কনস্টিটিউয়েন্সি এবং দশটি আমাদের দশটি স্টেটের মধ্যে আমাদের এটা, ঠিক আছে? ফিফথ ফেজ এটাও সম্পন্ন হয়েছে। ফোর্থ ফেজ আমাদের তেরোই মে সম্পন্ন হয়েছে, ঠিক আছে? এরপর রয়েছে আমাদের ফিফথ ফেজ অর্থাৎ কুড়ি মে দু হাজার চব্বিশ। আচ্ছা, এটা আটটি স্টেটের মধ্যে আটটি স্টেটের মধ্যে আটচল্লিশটি কনস্টিটিউয়েন্সি রয়েছে, সেখানে আমাদের ভোট ভোট বা নির্বাচন লোকসভা নির্বাচন হবে। ফেজ নম্বর সিক্স পঁচিশে এপ্রিল, এখানে সাতটি স্টেটের মধ্যে সাতটি রয়েছে এবং সাতান্নটি কনস্টিটিউয়েন্সি রয়েছে। আচ্ছা, সাত নম্বর ফেজে আমাদের আটটি স্টেট রয়েছে এবং সাতান্নটি কনস্টিটিউয়েন্সি রয়েছে। এগুলো ভোট কেন্দ্র ভোট ভোট কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ হওয়ার পরে আমাদের যে ডিক্লেয়ার অর্থাৎ কাউন্টিং ডেট রয়েছে, ডেট অফ the counting, অর্থাৎ আমাদের যে রেজাল্টের ডেট হবে আমাদের ফোর্থ জুন দু হাজার চব্বিশে।
লোকসভা নির্বাচন অর্থাৎ আমরা লোকসভা নির্বাচন অর্গানাইজ করে থাকে বা আমাদের মূল দায়িত্ব পালন করে থাকে Election Commission অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের নির্বাচন কমিশন। ভারতের নির্বাচন কমিশন, এই যে Election Commission অফ ইন্ডিয়া, ভারতের নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা, অর্থাৎ কনস্টিটিউশনাল বডি, যেটা আমাদের দেশের সকল বা সমস্ত রকমের নির্বাচন পরিচালনা করে থাকে। আমাদের এই সংবিধানে, ভারতীয় সংবিধানের নির্বাচন সম্পর্কে তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুযায়ী আমরা দেখতে পাবো এবং এখানে বলা হয়েছে যে সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ভারতীয় নির্বাচন কমিশন একটি স্বাধীন সংবিধান স্বীকৃত কর্তৃপক্ষ। ঠিক আছে, লোকসভা নির্বাচন দু হাজার আচ্ছা, এই ইলেকশন কমিশনের কিছু উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য বা কার্যাবলী থাকে। আগেরটা আমরা যে Election Commission of India, Election Commission of ইন্ডিয়ার কিছু উদ্দেশ্য বা কার্যাবলী থাকে, যেমন এক নম্বর কি বলা আছে, সীমানা পুনর্নির্ধারণ আইন উনিশশো বাহান্ন অনুসারে প্রতি দশ বছর অন্তর আয়োজিত জনগণনা অনুযায়ী কেন্দ্রগুলির সীমা পুনর্নির্দেশ এবং ভোটদাতার পরিধি পুনর্বিন্যাস করা। যখনই আমাদের জনগণনা হয়েছে সেই অনুসারে আমাদের যদি আমাদের কনস্টিটিউয়েন্সি বাড়াবার দরকার আছে বাড়াতে হবে, বা পুনর্নির্দেশ বা ভোটদাতার পরিধি পুনর্বিন্যাস করা, ভোটদাতাদের চূড়ান্ত তালিকা প্রস্তুত করা এবং তিন নম্বর বলছে রাজনৈতিক দলগুলোকে স্বীকৃতি দেওয়া। রাজনৈতিক দলগুলো কখনো স্বীকৃতি দিবে কি দেবে না তার দায়িত্ব থাকে নির্বাচন কমিশনের। আর কি থাকে, রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীদের নির্বাচনী প্রতীক ঠিক করা, কি নির্বা নির্দল প্রার্থীদের কি কি প্রতীক দেওয়া হবে সেই প্রতীক ঠিক করা, নির্বাচন প্রক্রিয়ায় অনুকূল নিরপেক্ষ পরিবেশ সৃষ্টি করে রাখা বা অনুকূল নির্বাচন প্রক্রিয়া যাতে আমাদের কারো সাপেক্ষে না হয়, নিরপেক্ষ পরিবেশ আমাদের সৃষ্টি থাকে। ছ নম্বর কি বলেছে, অবৈধ কিছু ঘটলে নির্বাচন প্রক্রিয়াকে স্থগিত বা বাতিল করা নির্বাচন কমিশনের কাজ। অবৈধ যদি ঘটনা ঘটে থাকে বা বুঝতে পারে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন তাহলে নির্বাচন কমিশন সেটাকে স্থগিত বা বাতিল করা হয়। আচ্ছা, কোনো নির্বাচন জনপ্রতিনিধি অযোগ্য বিবেচিত হলে এই সংক্রান্ত সুপারিশ ক্ষেত্র বিশেষে রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে পাঠানো হয়। আট নম্বর কি আছে, ভোট প্রার্থী এবং রাজনৈতিক দলগুলো অবশ্য পালনীয় কর্তব্যের তালিকা এবং বিধিনিষেধ, যা নির্বাচনের আচার আচরণবিধি নামে পরিচিত। ঠিক আছে, এরপর আকাশবাণী বা দূরদর্শনে ভোট প্রচারের সময়সীমা বন্টন করে দেওয়া, প্রার্থী পিছু নির্বাচনজনিত ব্যয়ের সীমা নির্ধারণ করা এবং প্রযুক্তিগত বিষয়ে অর্থাৎ যেমন বৈদ্যুতিক ভোট যন্ত্রের ব্যবহার মানে EVM যেটা বলছি EVM, এবং এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। যেহেতু আমাদের EVM দ্বারা ভোট গ্রহণ হচ্ছে, তাহলে EVM দ্বারা তাহলে আমাকে সব সময় আমাকে বা নির্বাচন কমিশনের দায়িত্ব থাকে যে ভোটদাতাদের যারা ভোট দেবে তাদেরকে সচেতনতা বৃদ্ধি করা বা ভোট প্রদান করা, যাতে ভোট প্রদানে আগ্রহী হয়। নেক্সট দেখা যাক আমাদের কি রয়েছে, নির্বাচন কমিশন। আচ্ছা, নির্বাচন কমিশন বললাম তো আর্টিকেল তিনশো চব্বিশে রয়েছে আমাদের। আর্টিকেল তিনশো চব্বিশে আমরা Election Commission অফ ইন্ডিয়া সম্পর্কে জানতে পারবো এবং Election Commission, election commissioner থাকে আমাদের এই Election Commission অফ ইন্ডিয়ার মধ্যে ইলেকশন একজন চিফ চিফ Election Commission থাকে এবং আদার কমিশনার থাকে। এই যে চিফ Election Commission এবং আদার্স যে কমিশনার থাকে, এদেরকে ডিসাইড করে বা কে হবে চিফ Election Commission বা কে হবে আদার্স কমিশনার, তা নির্বাচন করে বা বিবেচিত করে আমাদের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতের রাষ্ট্রপতি। এবং এই ভারতের রাষ্ট্রপতি দ্বারা অ্যাপয়েন্টেড হয়, অর্থাৎ আমাদের এদের নিযুক্তি ঘটে বা নিযুক্ত হয় আমাদের প্রধানমন্ত্রী দ্বারা নিযুক্ত করেন। আচ্ছা, Election Commission Act nineteen ninety one অনুযায়ী ইলেকশন কমিশনারের কার্যকাল অর্থাৎ মেয়াদ কত বছর থাকে? ছ বছর থাকে বা পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স থাকে। মানে পঁয়ষট্টি বছর মানে যেটা আগে আমাদের সংগঠিত হবে, অর্থাৎ পঁয়ষট্টি বছর ধরো আমার বয়স হয়ে গেল কিন্তু আর ছ বছর হয়নি, কিন্তু তার আগেই পঁয়ষট্টি বছর হয়ে গেল, তাহলে তার পঁয়ষট্টি বছর পর্যন্তই তাকে তার কার্যকাল থাকবে। পঁয়ষট্টি বছর হওয়ার পরে আর কিন্তু সে ওই দায়িত্ব পালন করতে পারবে না, বা যদি তার কারো যদি বয়স থাকে সে ছ বছর পূর্ণ করতে পারে। ঠিক আছে, নেক্সট দেখো আমাদের কি রয়েছে, রেজিগনেশন। তাহলে আমাদের রেজিগনেশন কি? রেজিগনেশন আমাদের আমাদের অ্যাকর্ডিং টু ওই যে nineteen ninety one, according to nineteen ninety one rule যেটা হচ্ছে আমাদের according to Election Commission Act, Election Commission Act nineteen ninety one, এই দ্বারা রেজিগনেশন বলা হয়েছে কি যে এই যে নির্বাচন কমিশনাররা তাদের রেজিগনেশন পত্র জমা দিতে পারে রাষ্ট্রপতির কাছে। ঠিক আছে, কার কাছে? রাষ্ট্রপতির কাছে জমা দিতে পারে। ঠিক আছে, এখন এদের স্যালারিটা কিভাবে দেওয়া হয়? স্যালারিটা এরা সেম স্যালারি পায়, same salary, same allowance and other condition. Salary বলো, অ্যালাওয়েন্স বলো অ্যান্ড আদার কন্ডিশনস, আদার্স যে যে কন্ডিশনগুলো থাকে সেই কন্ডিশনগুলো সব পেয়ে থাকে কার মতো? সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের মতো এরা সেম সেম স্যালারি পাবে, সেম অ্যালাউন্স পাবে এবং আদার্স যেসব কন্ডিশন সুপ্রিম কোর্টের বিচারপতিরা পায় সেই সেই হিসাবে এরা স্যালারি বা অ্যালাউন্স বা আদার্স কন্ডিশনস এরা পাবে। প্রথম আমাদের নির্বাচন কমিশন, প্রথম নির্বাচন প্রথম নির্বাচন কমিশনার হলেন সুকুমার সেন। প্রথম যখন নির্বাচন কমিশন নির্বাচন হয় তখন নির্বাচন কমিশন যে কমিশনার হলেন আমাদের সুকুমার সেন। ঠিক আছে, আচ্ছা, লোকসভা আমাদের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ট্যাগলাইন ট্যাগলাইন হচ্ছে চুনাব কা পর্ব দেশ কা গর্ব, বা চুনাব কা পর্ব দেশ কা গর্ব। আমাদের এটা হচ্ছে ট্যাগলাইন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের। আচ্ছা, আমাদের যে একজন চিফ একজন চিফ Election Commissioner রয়েছে, এটা হচ্ছে শ্রী রাজীব কুমার, আমাদের chief election commissioner Rajiv Kumar, এবং দুজন রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে, রিসেন্টলি অ্যাপয়েন্ট করা হয়েছে এই দুজনকে রিসেন্টলি। রিসেন্টলি আমাদের কি হচ্ছে জ্ঞানেশ কুমার, আরেকটা হচ্ছে সুখবীর সিং সন্ধু, ঠিক আছে, এর দুজনকে আমাদের রিসেন্টলি আমাদের অ্যাপয়েন্ট করা হয়েছে। আচ্ছা, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে আমাদের EVM ব্যবহার করা হয়েছে, অর্থাৎ EVM এর মাধ্যমে ভোট গ্রহণ করা হয়েছে। EVM হচ্ছে, EVM এর ফুল ফর্ম হচ্ছে আচ্ছা electronic electronics voting machine. EVM এর পুরো নাম হচ্ছে ইলেকট্রনিক্স ভোটিং মেশিন, অর্থাৎ এই মেশিন যন্ত্রটির দ্বারা আমাদের ভোট গ্রহণ করা হয়। ইলেকট্রনিক ভোটিং মেশিন শুধু কেবলমাত্র নির্বাচনকে সহজ করে না, ই এই মেশিনের নির্ভরযোগ্যতাও অনেক বেশি, এবং এই EVM কিন্তু খুব দ্রুত কাজ করে এবং সঠিক কাজ করে, এবং এর গণনা পদ্ধতি দ্রুত গণনা করতে পারে, ঠিক আছে। এরপরে শুধুমাত্র একজন ব্যক্তি যদি ভোট দিতে পারেন, সেটা অবৈধ ভোট সম্ভাবনার, যদি কেউ ভোট দিয়ে থাকেন তাহলে অবৈধ ভোট সম্ভাবনা হওয়া খুব কম থাকে, এবং যদি অবৈধ ভোট হয় তাহলে সেটা বাতিল করে দিতে পারে। এবং EVM EVM আমাদের প্রথম ইউজ হয়েছিল, অর্থাৎ ফার্স্ট ব্যবহার করেছিল কেরালাতে মে উনিশশো মের উনিশশো বিরাশিতে। আচ্ছা, আমাদের এখানে EVM VVPAT বা আমাদের এগুলো রয়েছে। VVPAT এর পুরো নাম হচ্ছে voter voter variable paper audit trail. মানে যখনই তুমি এই যে এই যন্ত্রে ভোট না, আমাদের তিনটা কন্ডিশন থাকে, একটা, দুটো এবং তিনটে, এরা পরস্পর অ্যাটাচ থাকে। এটার সাহায্যে আমাদের যখনই আমাদের পোলিং অফিসারদের কাছে থাকে একটা যন্ত্র, পোলিং অফিসাররা এটাকে অন করে, অন করার পরে তুমি এখানে এই যন্ত্রে তুমি ভোট গ্রহণ করতে পারবে, এবং ভোট গ্রহণ করার পরে সঙ্গে সঙ্গে তোমার এই যে জায়গা রয়েছে এখানে তুমি যে প্রতীকে ভোট দিলে বা জন দলকে তোমার বা যে পার্সনকে তোমার ইচ্ছা সেই প্রতীকটি কিন্তু আমরা এখানে দেখতে পাবে, এবং তারপরে তোমার একটিই কিন্তু এই যন্ত্রের সাহায্যে ভোট দিতে পারবে, যেহেতু কন্ট্রোলার থাকে আমাদের কার কাছে, আমাদের পোলিং অফিসারের কাছে, ঠিক আছে। আচ্ছা, Election Commission এই যে EVM টা ব্যবহার করা হয়েছে, এই EVM টা তৈরি করা হয়েছে কার দ্বারা? ভারত ইলেকট্রনিক্স লিমিটেড অর্থাৎ বেল, বেঙ্গালুরুতে অবস্থিত, এবং Electronics Corporation of India Limited Hyderabad. এই দুজনের দুটো কোম্পানির দ্বারা আমাদের ম্যানুফ্যাকচার হয়েছে, অর্থাৎ আমাদের তৈরি হয়েছে এই EVM মেশিন।
এরপরে কি রয়েছে আমাদের বা লোকসভা, আমাদের ভারতের সংসদের লোকসভা সম্পর্কে। লোকসভা হচ্ছে আমাদের নিম্নকক্ষ, মেয়াদ হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর অন্তর অন্তর অর্থাৎ লোকসভা নির্বাচন হয়, মানে ইয়ার সময়কালটাও পাঁচ বছর। এখানে প্রেসিডেন্ট অফ লোকসভা অর্থাৎ লোকসভার অধ্যক্ষ এখন রয়েছে ওম বিড়লা। উনিশ, দেখো ফ্রম কোথা থেকে রয়েছে, ফ্রম নাইনটিন্থ জুন দু হাজার উনিশ বিজেপি, মানে বিজেপি থেকে বিলং করে ওম বিড়লা এবং উনি নাইনটিন জুন থেকে দু হাজার উনিশ থেকে এখনও পর্যন্ত আমাদের লোকসভার অধ্যক্ষ রয়েছে। ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ সহ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কিন্তু আমাদের খালি রয়েছে এখন, ভ্যাকেন্ট রয়েছে। লিডার অফ the house অর্থাৎ আমার লিডার অফ the হাউসকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, যা বিজেপি থেকে বিলং করে, কত থেকে কত কতদিন থেকে রয়েছে, টোয়েন্টি সিক্স মে দু হাজার চোদ্দো থেকে আমাদের লিডার অফ the house রয়েছে। লিডার অফ the opposition এর পদ ফাঁকা রয়েছে। এরপরে দেখো আমাদের সিট সংখ্যা, লোকসভা নির্বাচন অর্থাৎ ভারতের লোকসভা নির্বাচনে মোট সিট সংখ্যা হচ্ছে পাঁচশো তেচল্লিশটি, যার মধ্যে জেনারেল এসসি এসটি আছে, জেনারেল হচ্ছে আমাদের চারশো বারোটি, এসসি হচ্ছে আমাদের অর্থাৎ schedule caste and schedule tribe হচ্ছে আমাদের সাতচল্লিশটি। এখন আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে দেখা, ওয়েস্ট বেঙ্গলের সিট সংখ্যা রয়েছে আমাদের কি বিয়াল্লিশটি। এরপরে লোকসভা নির্বাচন আমরা তো আগেই বলা হলো যে বিগেস্ট ইলেক ইলেকটোরাল প্রসেস বা বিশ্বের বৃহত্তম নির্বাচন বলতে পারি, আমার সব থেকে বড় নির্বাচন। এখানে আমাদের Election Commission এর ওয়েবসাইট অনুযায়ী আমাদের অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেট সাতানব্বই করোড় রেজিস্টার ভোটার, অর্থাৎ ভোটার রেজিস্টার করা আছে সাতানব্বই করোড় তা, এবং পোলিং স্টেশন অ্যাপ্রক্সিমেট টেন দশমিক five lakhs, ten point five lakhs হচ্ছে আমাদের পোলিং স্টেশন, এবং approximate one point five crore হচ্ছে polling official and the security staff. Approximate হচ্ছে ফিফটি ফাইভ লাখস ইভিএমস, ইভিএমসের সংখ্যা রয়েছে অ্যাপ্রক্সিমেট বা প্রায় পঞ্চান্ন লাখের মতো, এবং ভেহিকেলস রয়েছে বা ইলেকশনের জন্য যে গাড়ি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট চার লাখ। ঠিক আছে, আমাদের এই যে Election Commission আমাদের কি হচ্ছে ইলেকশন কন্ডাক্ট করেছে কি সতেরোটা জেনারেল ইলেকশন কন্ডাক্ট কন্ডাক্ট করা হয়েছে বা সতেরোটা জেনারেল ইলেকশন সংগঠিত করেছে এবং চারশো প্লাস স্টেট অ্যাসেম্বলি অর্থাৎ স্টেট অ্যাসেম্বলি সংগঠিত করেছে এবং ষোলোটি প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেছে এবং ষোলোটা ভাইস প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেছে আমাদের এই Election Commission. ওই দেখো সাতানব্বই করোড়ের মধ্যে অর্থাৎ ছিয়ানব্বই পয়েন্ট এইট করোড়, মানে যেটাই বলছি আমরা অ্যাপ্রক্সিমেট সাতানব্বই করোড়, ঠিক আছে। এই করোড়ের মধ্যে দেখো মেল রয়েছে অ্যাপ্রক্সিমেট উন forty nine point seven crore, female রয়েছে forty seven point one crore এবং ফার্স্ট টাইম ভোটার অর্থাৎ যারা প্রথম ভোট দেবে অর্থাৎ তার যাদের ভোটার লিস্টে প্রথম নাম রয়েছে তাদের হচ্ছে কি one point five one point eight crore, ঠিক আছে। পিডাব্লিউডি ফিজিক্যাল উইথ ডিসেবিলিটি বা পিএইচ ক্যান্ডিডেট যারা বলছি আমরা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা অক্ষমতা অক্ষমশীল ব্যক্তি, তারা রয়েছে প্রায় approximate eight point eighty eight point four lakhs. আর কি রয়েছে? সার্ভিস ইলেকট্রাল রয়েছে আমাদের কি approximate nineteen point one lakhs. আর সেঞ্চুরিয়ান অর্থাৎ হচ্ছে একশো প্লাস, একশো প্লাস যাদের এজ, তাদের ভোটার একশো প্লাস এজ সংখ্যক যে ভোটার রয়েছে তারা হচ্ছে approximate two point one eight lakhs centurion. Young voter approximate nineteen point seventy four crore, ঠিক আছে। আচ্ছা, ট্রান্সজেন্ডার, ঠিক আছে, ট্রান্সজেন্ডার রয়েছে আমাদের কি আটচল্লিশ হাজার। আর কি হচ্ছে আমাদের এইটটি ফাইভ প্লাস আছে ভোটার, পঁচাশি প্লাস ভোটার সংখ্যা রয়েছে আমাদের বিরাশি বিরাশি লাখ। আচ্ছা, ঠিক আছে, তাহলে নেক্সট নেক্সট দেখো, আমাদের এই বিধানসভা, এই বিধানসভা বলছি, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আমাদের যে অ্যাপগুলি খুব গুরুত্বপূর্ণ বা যে অ্যাপগুলি ব্যবহৃত হয়েছে, নাম্বার ওয়ান হচ্ছে ভিএইচএ আর সি বেগিল বা বাইগিল যাই বলো, এবং কেওয়াইসি অ্যাপ এবং সুবিধা পোর্টাল, এই চারটে আমরা ব্যবহার করা হচ্ছে। এই অ্যাপসের মধ্যে ভিএইচ এর অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই ফর্ম অনলাইন, অনলাইনের মধ্যে তুমি ফর্ম অ্যাপ্লাই করতে পারবে, তুমি দেখতে পারবে তোমার পোলিং স্টেশন বা পোলিং বুথ ডিটেলস সম্পর্কে জানতে পারবে এবং বিএলও এবং ইএলআরওর সাথে তুমি সম্পর্ক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসের মাধ্যমে কি করতে পারবে, ই এপিক কার্ড অর্থাৎ ইলেকট্রিক এপিক কার্ড তুমি ডাউনলোড করতে পারবে বা ই ভোটার ডাউনলোড করতে পারবে। এই ই সি বিগিল এই অ্যাপসের মাধ্যমে কি জানতে পারবে, অ্যাপস ফর রেকর্ডিং, রেকর্ডিং করতে পারবে, reporting and reporting and resolving violation, এইটার মধ্যে তুমি রিপোর্টিং করতে পারবে, যদি কোনো ভায়োলেশন হয় রিপোর্টিং করতে পারবে। এবং এই অ্যাপসের দ্বারাই আমাদের কি হয়, সেটা রেসপন্স করবে একশো মিনিটের মধ্যে, যদি কোনো অভিযোগ পড়ে সেটা একশো মিনিটের মধ্যে সে একশো মিনিটের মধ্যে রেসপন্স দেবে এই অ্যাপসের মাধ্যমে। এবং complain can be made any anonymously, তাহলে কমপ্লেন আমাদের এই অ্যাপসের মাধ্যমে সরাসরি অনলাইন মাধ্যমে গ্রহণ করা হবে। আচ্ছা, পরে রয়েছে আমাদের কেওয়াইসি। কেওয়াইসি কি বলছে, candidate affidavit available on affidavit portal and K Y C app. তাহলে candidate with criminal antecedents must publish information policy. আচ্ছা, আর কি বলা হয়েছে, mandatory for the political parties to publish information publicly across the design the channel. তাহলে মানে পাবলিকদের ওই যারা রয়েছে পলিটিক্যাল পার্টিতে তাদের ডিটেলস কিন্তু পাবলিশ করতে হবে এই কেওয়াইসি অ্যাপসের মাধ্যমে। আচ্ছা, সুবিধা পোর্টাল, এটা খুব গুরুত্বপূর্ণ। সুবিধা পোর্টাল মাধ্যমে এটার মাধ্যমে নমিনেশন করতে পারবে প্রার্থীরা, নমিনেশন করতে পারে এবং অ্যাফিডেভিট করতে পারবে। ক্যান্ডিডেটরা তাদের তারা মিটিং বা র্যালির জন্য এখানে পারমিশন নিতে পারবে। এই যে সিকিং পারমিশন, এরপরে seeking permission for the meeting and rally, rally এবং মিটিংয়ের জন্য পারমিশন নিতে নেওয়ার জন্য এখানে আবেদন করতে পারে। Ensure level playing field and first in first in and first out. Next রয়েছে চ্যালেঞ্জেস। নির্বাচন কমিশনের চ্যালেঞ্জের রাখা হয়েছে। ফোর এমসের কথা বলা হয়েছে। ফোর এমস ফোর এমস বলতে হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে muscles, money and the misinformation and M C C violation. Next রয়েছে কি দেখো, মাসেলসের মধ্যে কী কী পড়ে? অ্যাডিকুয়েট সিএ সিএপিএফ ডেপ্লয়েড, পর্যাপ্ত পরিমাণে সিডিএফ ডেপ্লয়েড করা হবে। Twenty four into seven integrated control room in the district, মানে চব্বিশ ইন্টু সেভেন, মানে চব্বিশ ইন্টু সেভেন আমাদের কী থাকবে? চব্বিশ ঘন্টা আমাদের কী থাকবে? কন্ট্রোল রুম করা থাকে ডিস্ট্রিক্টের মধ্যে। Webcast team in the sensitive booths minimum পঞ্চাশ পার্সেন্ট অফ the total PS এর মধ্যে। ফুল কমপ্লিয়েন্স থাকবে। Executive pending and B W S, surrender of arms থাকবে, মানে আমাদের এই যা যা আছে। Network to check the post across the country and drone based checking at border, বর্ডারে ড্রোন বেসড চেক করা হবে। এই ফোর মাসেলের কথা হচ্ছে, মানে আমাদের কীভাবে সেটাকে সিকিউর করার জন্য যে যাদেরকে ব্যবহার করা আছে সেগুলোকে ফোর এই মাসেলস বলা হয়েছে। ফোর এম ফোর এম এর ওয়ান এম, অর্থাৎ একটা এম এর মিনিংস হচ্ছে আমাদের কি মাসেলস। এরপর হচ্ছে যে M C C advisory of the political party. Political party সম্পর্কে কিছু যাদের বেশি লঙ্ঘন না করতে পারে, যেমন নো হেট স্পিচ, মানে কোনো গালিগালাজ দিতে পারবে না, বা আমাদের কোনো দেশাত্মবোধ বা আমাদের সমাজ বিরোধী কথা বলতে পারবে না, এগুলো আমাদের এখানে এইটার মধ্যে এমসিসির মধ্যে রয়েছে। নেক্সট রয়েছে ডিজায়ার আউটকাম। ডিজায়ার আউটকাম মানে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আকাঙ্ক্ষিত ফলাফল, মানে আমাদের যে আশা রয়েছে আকাঙ্ক্ষিত ফলাফল হিসাবে আমরা কি কি পেতে পারি বা কি কি আশা আকাঙ্ক্ষিত ফলাফলের মধ্যে পড়ে, যেমন রয়েছে বা আশানুরূপ ফলাফল যেটা বলতে পারি আমরা, রিজিউড রিডিউস রিপোল, মানে হচ্ছে রিপোল অর্থাৎ পুনরায় ভোট গ্রহণের সঙ্গে যাতে না হয় সেই দিক থেকে মাথায় রেখে বা তা তাদেরকে পুনরায় ভোট গ্রহণ না হয় সেইটা কমানো কমানোর চেষ্টা। দু নম্বর হচ্ছে জিরো ভায়োলেশনস, মানে যেন ভায়োলেশনস না হয়, অর্থাৎ আমাদের ভায়োলেশনস না, জিরো ভায়োলেশন করার চেষ্টা রয়েছে। নো ইন্ডেসমেন্টস, ঠিক আছে, quickly curbing and fake narrative and হচ্ছে no campaign clutter and enhance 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 হচ্ছে পার্টিসিপেশন, অর্থাৎ হচ্ছে আমাদের কি পার্টিসিপেশনকে আমাদের এনহান্স করা বা উদ্দীপিত করা। Thank you. ঠিক আছে, আমাদের এই পর্যন্তই আজকে। তো ভিডিও আমাদের এখানে শেষ করছি এবং এ টু জেড অর্থাৎ আমাদের লোকসভা নির্বাচনের আমরা সমস্ত কিছু তথ্য জানলাম এবং দেখা হচ্ছে তাহলে পরের ভিডিও পরের ভিডিওতে। ঠিক আছে, thank you.